আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শেফা অনলাইন শপের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে আমরা যে প্রোডাক্ট আপনাকে দেখাবো সেটা হলো মাল্টি কুকার। মাল্টি কুকারটা হলো আপনার নিয়ামা ব্র্যান্ডের, ওসাকা জাপানিজ ব্র্যান্ড, অ্যাসেম্বল একশো পার্সেন্ট চায়না, ঠিক আছে। এই প্রোডাক্টটা আপনি থাকবে সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি। এই প্রোডাক্টটাতে আপনি রান্না বান্না করতে কোনো গ্যাস লাগবে না, কোনো ম্যাচ লাগবে না, কোনো আগুনের কোনো সাহায্য ছাড়াই আপনি এটাতে সব ধরনের রান্না বান্না করতে পারবেন। তো আজকে এই কারি কুকারটাই আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হলো আপনার সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, তিনটা হাঁড়িও থাকবে, আবার দুইটা হাঁড়িও থাকবে। তো তিনটা হাঁড়ি থাকলে কিন্তু শুধু তিনটা হাঁড়ি থাকলে অনেক সময় দেখছেন যে শুধু একটা ডাকনাই ছিল, তিনটা হাঁড়ি, কিন্তু এখন কোম্পানি নতুন করে নিয়ে আসছে তিনটা হাঁড়ি তিনটা ডাকনা, দুইটা হাঁড়ি দুইটা ডাকনা। তো আপনি তিনটা হাঁড়ি যদি আমাদের কাছ থেকে নেন, তিনটার জন্য একটা ডাকনা ইউজ করা লাগবে না, অথবা আপনার এক্সট্রা কোনো ডাকনাও ইউজ করা লাগবে না। আপনি তিনটা হাঁড়িতে তিনটা ডাকনা পাবেন। আর এই তিনটা হাঁড়ি যে থাকতেছে, তিনটা হাঁড়ি কিন্তু আপনি দেখতেছেন খুবই চমৎকার, খুবই সুন্দর, টেফলন ননস্টিকের তিনটা কালার করা, টেফলন ননস্টিকের তিনটা কালার করা, ব্ল্যাক, গোল্ডেন এন্ড আপনার সিলভার, তিনটা কালার এখানে আছে। আর আপনি যদি দুই হাঁড়ির যদি যান, দুই হাঁড়ি দুই ডাকনা, এখানে আপনি গোল্ডেন টেফলনের একটা আপনার পাত্র পাবেন, আর আপনি পাশাপাশি পাবেন আপনার ব্ল্যাক কালার ননস্টিকের একটা পাত্র। তো এই দুইটা পাত্র কিন্তু আজকে আমাদের এখানে থাকতেছে। পাশাপাশি আপনি এই যে কয়েলটা দেখেন, আজকে আজকে কি চমৎকার জিনিস নিয়ে চলে আসছি। এই যে মাল্টি কুকারটা সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি, এটা কয়েলটা কিন্তু খুবই চমৎকার, খুবই হেভি, খুবই ওয়ারেন্টি একটা, এটাকে ওয়ারেন্টি সংযুক্ত একটা আপনার কয়েল। তো এটা আপনি কিন্তু খুবই নর্মালি ইউজ করতে পারবেন। যারা মনে করেন যে আগে কখনো চালান নাই, তারা অনেকে ভয় থাকে যে এটা কিভাবে চালাবো, তো এটা চালানো একদম ইজি, একদম নতুন যারা রান্না বান্না করতেছেন তারাও এটা চালাতে পারবেন, ঠিক আছে। এখানে আপনি শুধু যদি ভাজা পোড়া ফ্রাই করেন লোতে চালালে হবে, আর আপনি যদি মিডিয়াম রান্না করতে চান তাহলেও হবে, আর যদি হাই টেম্পারেচার রাইস বা খিচুড়ি কিছু করতে চান, হাই টেম্পারেচার আপনি ইউজ করতে পারবেন। তো এই প্রোডাক্টটা নিলেই শুধু এখানেই শেষ না, তিন হাঁড়ি তিন টাকাই শেষ না, চার আর দুই হাঁড়ি দুই টাকাই শেষ না। এছাড়াও আমাদের কাছে যেটা পাচ্ছেন কোম্পানির তরফ থেকে তো একটা স্পন দেওয়া আছেই, পাশাপাশি শেফা অনলাইন শপের পক্ষ থেকে আরো দুইটা কাঠের চামচ থাকবে, আর আপনার চারটা চোবা দেওয়া থাকবে, এগুলো সম্পূর্ণ ফ্রি পাবেন। তো এটা আপনার অনেকে সন্দেহ থাকে যে এটা বিল কত আসতে পারে। বিল কিন্তু এটা অনেক বেশি আসবে না, কেন এটার ওয়াটটা কিন্তু অনেক কম, কারণ এটা ওয়াট মাত্র পনেরোশো ওয়াট, মাত্র পনেরোশো ওয়াটই, ঠিক আছে, সাড়ে পাঁচ লিটার ক্যাপাসিটি এই মাল্টি কুকারটা। এই মাল্টি কুকারে আপনি পৃথিবীর যত হালাল খাবার আছে সব খাবারই রান্না বান্না সব করতে পারবেন, ভাজা পোড়া ফ্রাই ডিপ ফ্রাইয়ের সব কাজ করতে পারবেন, পাশাপাশি রাইস, খিচুড়ি, বিরিয়ানি, পোলাও যা চান সবকিছু করতে পারবেন, রুটিও ভাজতে পারবেন, ঠিক আছে। তো আপনি যাদের বাসায় এই একটা কুকার থাকবে তাদের বাসায় মনে করেন যে আপনার খরচ খুবই কম। যারা সিলিন্ডার চালাচ্ছেন মনে করেন যে আপনার পনেরোশো দুই হাজার টাকা খরচ হচ্ছে মাসে, তাদের জন্য এই সুখবর। দাদা আপনি যদি পুরো মাস রাফ এন্ড টাফ যদি এটা ইউজ করেন, প্রতিদিন যদি তিন ঘন্টা করে, মাসে যদি আপনি নব্বই ঘন্টা ইউজ করেন, তাহলে আমার এই প্রোডাক্টে বিল আসতে পারে সর্বোচ্চ দুইশো পঞ্চাশ থেকে দুইশো আশি টাকা।
তো আপনারা যারা এটা নিতে চাচ্ছেন, নিতে আগ্রহী, সরাসরি আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপে আসার ঠিকানা হলো Shefa online shop, New Market City Complex, Biswas Builders, Ground Floor, একশো চব্বিশ একশো পঁচিশ নাম্বার শপ। এটার স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, আপনি স্ক্রিনে নাম্বারে ফোন দিয়েও আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এখানে আরেকটা কথা বলি, সারা বাংলাদেশে যে প্রোডাক্টটা নেবেন, অনেক সময় হয় কি আমরা আগে যা প্রোডাক্ট পাঠাইলাম আমরা আপনি কিছু সামথিং অ্যাডভান্স নিতাম ভাড়ার টাকাটা, কিন্তু এই ভাড়ার টাকাটা নিয়েও আপনি সারা বাংলাদেশে প্রতারণা সৃষ্টি হয়েছে, ঠিক আছে। ভাড়ার টাকাটা অনেকে আপনার এরকম আমাদের ভিডিও এডিট করে টাকাটা ভাড়ার টাকাটা নিয়ে নেয় আর প্রোডাক্টটা পরে পাঠাচ্ছে না। সেক্ষেত্রে আমাদের এই প্রোডাক্টটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমাদেরকে আপনি এক টাকাও কোনো অ্যাডভান্স করা লাগবে না, একটা টাকাও আমাকে আগে দেওয়া লাগবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি বাকি টাকা সব টাকা দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে বুঝে পেয়ে দেখে শুনে আপনি বাকি টাকা সম্পূর্ণ দিতে পারেন। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে আমাদের এই প্রোডাক্টটা আপনারা চাইলে নিতে পারবেন। তো আমাদের এই প্রোডাক্টটা যেটা তিন হাড়ি থাকবে, নিয়ামা ব্র্যান্ডের তিন হাড়ি তিন ডাকনা, এই প্রোডাক্টটা আমাদের রেগুলার প্রাইস ছিল পাঁচ হাজার আটশো টাকা। তবে আজকে একটা ধামাকা অফার দিয়ে দেবো যেন সবার ক্রয়ের সাধ্যের মধ্যে থাকে, ঠিক আছে। সেই ক্ষেত্রে এই প্রোডাক্টটা মাত্র ডেলিভারি চার্জ সহ, কোনো অ্যাডভান্স কোনো কিছুই লাগবে না, ডেলিভারি চার্জও লাগবে না, মাত্র পাঁচ হাজার টাকা। মাত্র পাঁচ হাজার টাকায় এক টাকা ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, ক্যাশ অন ডেলিভারিও প্রোডাক্টটা আপনাকে আপনাকে দিয়ে দিচ্ছি। আর যেটা দুই হাড়ি থাকতেছে এটাও খুবই চমৎকার প্রোডাক্ট, দুই হাড়ি দুই ডাকনা, যাদের দুই হাড়ি লাগবে দুই হাড়ি, যাদের তিন হাড়ি লাগবে কিন্তু তিন হাড়ি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো যারা আজকে দুই হাড়ি আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, এটা আমাদের রেগুলার প্রাইস ছিল চার হাজার নয়শো টাকা, কিন্তু আজকে সেটা নয়, আজকে একদম ধামাকা অফার থাকবে। এটা মাত্র চার হাজার তিনশো টাকায়, ডেলিভারি চার্জও ফ্রি, আর আপনার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, কোনো ডেলিভারি চার্জও দেওয়া লাগবে না, কোনো আপনার অ্যাডভান্সও করা লাগবে না, আপনার বাসায় পৌঁছে যাবে এই প্রোডাক্টটা। যারা সরাসরি আসতে চান চলে আসতে পারেন, আর যারা অনলাইনের মাধ্যমে নিতে চান নিঃসন্দেহে নির্দ্বিধায় আমাদের প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। Thank you.